এটা হচ্ছে ডায়াবেটিক্স মাপার। এখানে নর্মাল হলে ব্লু লাইট জ্বলবে, আর যদি খুব খারাপ অবস্থা হয় রেড লাইট জ্বলবে। দশটা স্ট্রিপ এটার সাথে দেওয়া আছে এবং এখানে পাঁচটা ইয়া করে দেওয়া আছে, পাঁচশো বারো টেস্ট মেমোরি, পাঁচশো বারো বার এটা মেমোরি সেভ করে থাকবে ব্লাড স্যাম্পলটা। তারপরে কি একুরেট রেজাল্ট ইন ফাইভ, পাঁচ সেকেন্ডে একুরেট রেজাল্ট আসবে। Low pain and easy to use, হালকা ব্যথা লাগে এটা ফুটা করতে এবং মাপতে। লাইট ইন্ডিকেটর, লাইট দেওয়া থাকবে। এটা হচ্ছে ঔষধ প্রশাসন অধিদপ্তর থেকে আপনার অনুমোদিত। আর এই হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি, বিশ বছর পরও মেশিনের সমস্যা হলে নতুন আরেকটা দিবে। এরকম একটা প্যাকেট থাকবে, বক্স থাকবে, চেইন খুললে দশটা স্ট্রিপ পাবেন আপনি। এইটা আমি মেশিনটা দেখাই দিচ্ছি। তার আগে যে এখানে আপনি এরকম দশটা স্ট্রিপ পাবেন, এটার সাথে ফ্রি। সিম্পল, এই এই চিপটা এটার মধ্যে শুধু ঢুকাইলেই হয়। এই যে এখানে আপনার ব্লাড দেওয়ার পরে ব্লু বাতি অথবা রেড বাতি জ্বলবে। এটা খুবই চমৎকার, এইটা আপনার ইউজ করতে পারে, খুবই চমৎকার, এটা খুব সহজ। সেটার সাথে এরকম দশটা চিপ দেওয়া থাকবে। ধন্যবাদ।